নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings-এ আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব এটা খুবই টেস্টি একটি রেসিপি আর খুব সহজে বানিয়েও নেওয়া যায়। এটি হলো গাজরের হালুয়া। এই গাজরের হালুয়া বানাতে আমাদের কি কি লাগছে আর কিভাবে আমরা রেসিপিটি বানাই, চলুন তাহলে দেখে নেওয়া যাক। গাজরের হালুয়া বানানোর জন্য প্রথমেই আমি 750 গ্রাম গাজর নিয়েছি। এখন গাজরের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। গাজরের দুই দিকটা কেটে বাদ দিয়ে নিয়েছি। এবার গাজরটা আমি গ্রেট করে নেব একটা গ্রেটারের সাহায্যে। গাজরটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার কড়া গরম হলে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ ঘি। এখানে ঘিয়ের বদলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার গাজরটা আমি দিয়ে দিলাম কড়ার মধ্যে। গাজরটা খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে গাজরে কাঁচা গন্ধ না থাকে। এখানে গাজরটা আমি মিনিট 10 সময় ধরে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিলাম। এখন গাজরের মধ্যে দিয়ে দিলাম এই কাপটার মাপের 1 কাপ দুধ, মানে 250 গ্রাম দুধ। দুধের সাথে গাজরটা খুব ভালো করে মিশিয়ে নেব। আরও একটু দুধ লাগবে। আরও 1 কাপ দুধ আমি দিয়ে দিলাম, মানে আরও 250 গ্রাম, মোট 500 গ্রাম দুধ দিলাম 750 গ্রাম গাজরের মধ্যে। এখন দুধের সাথে গাজরটা খুব ভালো করে মিশিয়ে নেব। এখন কড়াটা চাপা দিয়ে আমি মিনিট 10 গাজরটা সেদ্ধ হতে টাইম দেব। 10 মিনিট পরে গাজরটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 200 গ্রাম চিনি। এখানে চিনিটা যে যা স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন। এখন চিনিটা গাজরের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা গাজরের সাথে খুব ভালো করে মেশানো হয়ে গেলে এখন আমি কড়াটা চাপা দিয়ে মিনিট 3 মতো রাখবো। কড়াটা চাপা দিয়ে দিলাম। 3 মিনিট পরে ফিরে এলাম। গাজরের সাথে চিনিটা একদম মিশে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু কাজু, কিশমিশ আর আমন্ড বাদাম। এগুলো আমি গাজরের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
4-5টা ছোটো এলাচ আমি গুঁড়ো করে রেখেছি, এটা আমি ছড়িয়ে দিলাম। গাজরের সাথে এলাচ গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গাজরের হালুয়া আমার একদম রেডি। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান পেতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।